একটা ছোট্ট পিপীলিকা বা পিঁপড়া, আপনি হয়তো কখনো ভাবেননি এর পেছনে লুকানো একটা গোটা সাম্রাজ্যের কথা। কিন্তু প্রকৃতির এই ক্ষুদ্র প্রাণীটি আমাদের শেখায় শৃঙ্খলা, কৌশল, দায়িত্ববোধ আর নেতৃত্বের অসাধারণ পাঠ। আজকের ভিডিওতে আমরা জানব পিপীলিকাদের গোপন জীবন, তাদের কলোনির জটিল সমাজ ব্যবস্থা আর অদ্ভুত সব আচরণ, যা এক কথায় অবিশ্বাস্য। পিপীলিকার সমাজ যেন এক রাজাহীন সাম্রাজ্য। তাদের সমাজ এক কথায় নিখুঁতভাবে সংগঠিত। প্রতিটা কলোনিতে থাকে এক বা একাধিক রানী, হাজারো শ্রমিক আর কিছু সংখ্যক পুরুষ পিপীলিকা, যাদেরকে ড্রোন বলা হয়। রানীর কাজ শুধু ডিম পাড়া, ড্রোনরা থাকে প্রজননের জন্য। আর বাকি সব কাজ অর্থাৎ খাদ্য সংগ্রহ, বাসা তৈরি, নিরাপত্তা, এমনকি শত্রুর সঙ্গে যুদ্ধ, সবই সামলায় শ্রমিক পিপীলিকারা। মজার ব্যাপার হলো তাদের কাজ ভাগ করা হয় জন্ম থেকেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, জন্মের সঙ্গে সঙ্গেই নির্ধারিত হয়ে যায় কে কোন কাজ করবে। কিছু শ্রমিক হয় খাবার সংগ্রাহক, কেউ হয় সেনা, কেউ হয় নার্স বা শিশু পিপীলিকার যত্নকারী, কেউ আবার পথ প্রদর্শক, যারা রাস্তা চিহ্নিত করতে ফেরোমন ব্যবহার করে। আরও মজার ব্যাপার হলো তাদের যোগাযোগের রহস্য। হ্যাঁ, গন্ধ দিয়েই তারা কথা বলে। পিপীলিকারা শব্দ বা চোখের ইশারায় নয়, বরং রাসায়নিক সংকেত ফেরোমন দিয়ে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। কেউ খাবার খুঁজে পেলে ফেরার পথে গন্ধ রেখে আসে, যাতে অন্য পিপীলিকারাও সেই পথে পৌঁছাতে পারে। একে বলে Pheromone Trail. তাদের একনিষ্ঠ পরিশ্রম আর আত্মত্যাগ এক কথায় অসাধারণ। শ্রমিক পিপীলিকারা রানীর সেবায় নিজেদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে পিছুপা হয় না। এমনকি তাদের বাসায় আক্রমণ হলে তারা নিজেদের শরীর দিয়ে পথ আটকে দেয়, যাতে অন্যরা বাঁচতে পারে। অদ্ভুত বিষয় হলো তাদের কৃষি আর পশুপালন। ভাবুন তো, পিপীলিকারাও পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছু প্রজাতির পিপীলিকা ফাঙ্গাস ফার্মিং করে। তারা পাতাকে কেটে বাসায় নিয়ে এসে তার উপর ছত্রাক জন্মায়, যা তাদের প্রধান খাদ্য। আবার কিছু পিপীলিকা আফিড অর্থাৎ এক ধরনের পোকা পালন করে, যেন তারা মিষ্টি রস সংগ্রহ করতে পারে, যেন আমাদের মতো একেবারে গৃহপালিত গরু ছাগল পালনের মতো। প্রকৃতির এত ছোট্ট একটা প্রাণী, কিন্তু তার ভেতরেই লুকানো আছে নেতৃত্ব, শৃঙ্খলা, সহমর্মিতা আর চরম আত্মত্যাগের এক অপূর্ব দৃষ্টান্ত। পিপীলিকার জীবন আমাদের শেখায় একাকী কিছুই সম্ভব নয়, একসাথে কাজ করলেই বড় কিছু অর্জন করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর এমন একটা চমকপ্রদ তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।